লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী মমতা। সবার মুখে ফুটবে হাসি এই ঘোষণা করায় এবং এই উদ্যোগ নেওয়ায় বছরের শেষে বিরাট সুসংবাদ এলো আপনাদের জন্য। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। বার্ধক্য ভাতা নিয়েও রয়েছে আপনাদের জন্য বড়সড় সুসংবাদ। তো এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় সুসংবাদ এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। তো সমস্ত কিছুটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে নতুন বছরেই সুখবর পেতে চলেছেন লক্ষ্মী ভান্ডারের কয়েক লক্ষ উপভোক্তা। ৬০ ঊর্ধ্ব লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তারা একই সঙ্গে বার্ধক্য ভাতা পাবেন, অর্থাৎ মাসে একই সঙ্গে দুটো ভাতা পেয়ে যাবেন। আর ওই পথ প্রশস্ত করতে বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে মাসিক আয়ের ঊর্ধ্বসীমা তুলে দিচ্ছে রাজ্যের সমাজ কল্যাণ দফতর। এই সংক্রান্ত খসড়াও তৈরি হয়ে গিয়েছে। মন্ত্রিসভার অনুমোদনের জন্য ওই খসড়া পাঠানো হচ্ছে। মন্ত্রিসভার সায় দিলেই নতুন বছর কার্যকর হবে নয়া নীতি, আর তাতে উপকৃত হবেন লক্ষ লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা, যাদের বয়সটা ৬০ হয়ে গেছে। আপনাদের জন্য সমস্ত কাগজপত্র রেডি, এবার মন্ত্রিসভায় শুধুমাত্র অনুমতির প্রয়োজন, আর সেটাও হয়ে যাবে। আপনার কি মতামত জানাবেন। রাজ্যের ৬০ ঊর্ধ্ব বয়স্ক নাগরিকদের জন্য চালু রয়েছে ওল্ড এজ পেনশন, অর্থাৎ বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা বলতে পারেন। রাজ্যের নারী ও শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকেই প্রবীণ নাগরিকদের মাসিক ভাতা দেওয়া হয়। তবে ওই ভাতা পেতে শর্ত মেনে চলতে হয়। মাসিক ১,০০০ টাকার নিচে আয় থাকলেই প্রবীণ নাগরিকরা বার্ধক্য ভাতা পান। নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের পাশাপাশি রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তর থেকেও এবং পঞ্চায়েত দপ্তর, কৃষি দপ্তর, পুর দপ্তর, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং মৎস্য দপ্তরের মাধ্যমেও বহু নাগরিককে বার্ধক্য ভাতা দেয় রাজ্য। ঠিক আছে, অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন, মৎস্য ভাতা রয়েছে, কৃষি ভাতা রয়েছে, ঠিক আছে, সংস্কৃতি ভাতা রয়েছে। তো এই সমস্ত মাধ্যমেও কিন্তু আপনাদেরকে ১,০০০ টাকা করে দেওয়া হয়। বার্ধক্য ভাতা তো রয়েছেই সবার জন্য। এবার ২০২০ সালের মার্চে বার্ধক্য ভাতা সংক্রান্ত সমস্ত প্রকল্পকে এক ছাতার তলায় এনে নাম দেওয়া হয় জয় বাংলা। তবে ওল্ড এজ পেনশনের ক্ষেত্রে ১,০০০ টাকা ঊর্ধ্বসীমার নিয়মটি এখনও বলবৎ রয়েছে, কিন্তু তফসিলি বন্ধু অর্থাৎ তফসিলি জাতির জন্য ও জয় জোহারের জন্য তফসিলি উপজাতি যারা রয়েছে জয় জোহার প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা দেওয়ার ক্ষেত্রে উপভোক্তার আয় সংক্রান্ত কোনো শর্ত নেই। ঠিক আছে, জয় বাংলার আন্ডারে এবং তফসিলি বন্ধু আর জয় জোহার প্রকল্পের যে আপনারা বার্ধক্য ভাতা পান সেক্ষেত্রে কিন্তু আপনাদের আয়ের সংক্রান্ত কোনো রকম শর্ত নেই। তাই তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা লক্ষ্মীর ভাণ্ডার পান, ভালো করে বুঝবেন, তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পান, ৬০ হয়ে গেলে তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতে তফসিলি বন্ধু বা জয় জোহার প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। ঠিক আছে, তো এখনও কিন্তু প্রচুর মানুষ টাকা পাচ্ছে না। তো এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট সুখবর, মুখ্যমন্ত্রী মমতা বড়সড় উদ্যোগ নিয়েছে। যারা ৬০ হয়ে গেছে, বহুদিন ধরে বসে আছে, টাকা পাচ্ছে না, তাদেরকে কিন্তু এবার তফসিলি বন্ধু আর জয় জোহার প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। সেই অনুমতিও কিন্তু এবার মন্ত্রিসভার বৈঠক থেকে নেওয়া হবে। সেটা হয়ে গেলেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো মন্ত্রিসভার বৈঠকে তার অনুমোদন মিলবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাই সাধারণ শ্রেণীর অন্তর্গত প্রবীণদের বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে আর্থিক আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সমাজ কল্যাণ দপ্তর। এটা খুব ভালো হবে। এতে কি হবে, কেউই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে বঞ্চিত হবে না। এটা আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। মন্ত্রিসভা ছাড় দিলে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা স্বয়ংক্রিয়ভাবেই বার্ধক্য ভাতা পাবেন, আপনাকে আবেদনও করতে হবে না এবং একই সঙ্গে দুই ভাতা তুলতে পারবেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দিয়ে বিধানসভা ভোটের আগে ফের মাস্টার স্ট্রোক দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মহিলাদের ভোট ব্যাংকে আরও শক্তপোক্ত করতে চলেছে, মহিলাদের ভোট ব্যাংক আরও শক্তপোক্ত করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা। তবে যাই হোক, যদি এটা করা হয় তাহলে কিন্তু মানুষের আরও উপকৃত হবে, মানুষ আরও উপকার হবে। এটা আপনার কি মতামত জানাবেন। এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, বয়সটা যখন আপনার 60 হয়ে যাবে বা অলরেডি যাদের হয়ে গেছে তাদের কিন্তু এই পদ্ধতিতে নেওয়া হবে। এবার অনুমোদনের পালা, অনুমোদন হয়ে গেলেই লিস্টও তৈরি আছে, আপনাদের যাদের যাদের নাম রয়েছে প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এখান থেকে আপনার যদি কিছু মতামত থাকে, কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন।